আমরা সবাই জানি ডিম ছাড়া কিন্তু এগ রোল হয় না, কিন্তু আজ আমি তৈরি করে দেখাবো ডিম ছাড়াই রোল। আর এই একটা রোল খেলে একদম অনায়াসে পেট ভরে যাবে আর মনও শান্ত হয়ে যাবে, এতটাই দুর্দান্ত টেস্টি হবে। তো তার জন্য একটা কড়াইয়ে আমি নিয়ে নিলাম সামান্য একটু তেল, তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু চিকেন। এই সামান্য একটু চিকেন ফ্রিজে ছিল, তো সেটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর সামান্য একটু নুন দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করা। তোমরা চাইলে এখানে আদা রসুন সামান্য একটু বাটা ব্যবহার করতে পারো। তারপর বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু ঝালের গুঁড়ো। তারপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, একটু এরকম দুই থেকে মানে পাঁচ মিনিট মতো একটু এরকম মিডিয়াম আঁচে কিন্তু সতে করে নিলেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর চিকেনটা তুলে নিলাম। তারপর এখানে আমি সবুজ ক্যাপসিকাম আর হলুদ ক্যাপসিকাম দিয়েছি, তোমরা চাইলে যে কোনো এক ধরনের ক্যাপসিকামই দিতে পারো। তারপর ওই তেলের মধ্যে ক্যাপসিকামটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে ওই কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর সেই একই ফ্রাইং প্যানে আরও সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে আগে থেকে আমি চাউমিন সিদ্ধ করে রেখেছিলাম। যেরকম নর্মাল চাউমিন সিদ্ধ করে ঠিক সেইভাবে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার সেটাই সামান্য একটু নুন, একটু সয়া সস, টমেটো সস দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এই ভাজা ভাজাটা সুন্দর করে করে নিয়েছি, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো লাগবে, খেতেও খুবই সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ বেশ ভালো ঝুরঝুরে কিন্তু ভাজা হয়েছে। আর কতটা ঝুরঝুরে হয়েছে তোমরা নিজেরাই একটু দেখে নাও। আর আগে থেকে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দা মাখা তো তেমন কিছু ব্যাপার না, সেই জন্য আমি দেখাইনি। এই স্বাদ মতো নুন আর একটু তেল দিয়ে কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি এই ডোটা মেখে রেখেছিলাম। তো তারপর আবার একটু ভালো করে মথে নিচ্ছি। তারপর একদম এরকম হাতের মুঠোর মধ্যে করে নিয়ে এরকম সাইজ করে আমি কিন্তু লেচিগুলো কেটে নেব। আর তার আগে এখানে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো তারপর হাতের তালুর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু এরকম গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার সমস্তটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে একটা লেচি এইভাবে নিয়ে একটু তেল দিয়ে বেলুনের মধ্যেও একটু ভালো করে তেল লাগিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু আমি এটা রুটি বেলে নেব। আর এটা আমি রাতে করেছিলাম, মানে রাতে আমরা খুব একটা ভাত খাই না, যেহেতু শীতকাল পড়ে গেছে। তো এরকম যদি একটা এগরোল খাওয়া যায় তাহলে কিন্তু পেট ভরে যায়। তো আমি ভুল বলে ফেলছি, মানে এগরোল নয় কিন্তু রোল। তো তারপর প্রথমে হালকা আঁচে একটু সেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব ভালো করে সেঁকা হয়ে গেছে। তারপর সামান্য একটু তেল দেবো, খুব বেশি তেলেরও ব্যবহার আমি এখানে করব না। তো এরকম সামান্য একটু তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে, যেরকম পরোটা কালার হয় বা রোলের জন্য যেমন নর্মাল পরোটা আমরা তৈরি করে থাকি, ঠিক সেইভাবে আমি তৈরি করে নিয়েছি। তো গরম গরম আমি একটা বোর্ডের মধ্যে নিয়েছি। তারপর এখানে দিয়েছি মেয়োনিজ আর টমেটো সস। মেয়োনিজ যে দিতেই হবে এমন কোনো ব্যাপার না, শুধু টমেটো সস দিয়েও কিন্তু করা যাবে। তারপর চামচের সাহায্যে খুব ভালো করে আমি সসটা সমস্ত জায়গায় কিন্তু একটু লাগিয়ে দিচ্ছি। সসটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আগে থেকে যে চাউমিনটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেই চাউমিনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা গাজর। তোমরা চাইলে এখানে শসা কুচিও ব্যবহার করতে পারো, আমার কাছে শসাটা ছিল না তো সেই জন্য দিইনি। দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি আর দু একটা কাঁচা লঙ্কা কুচি, আর যে চিকেনটা সতে করে রেখেছিলাম সেই চিকেনটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু চাট মশলা, একটু অরিগানো, অরিগানোটা না থাকলেও কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা বা ম্যাজিক মশলা, যে যেটাই বলো না কেন। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা রোলে কেউ দেয় না, তবে আমি দিলাম, যেহেতু আমি ঘরোয়াভাবে তৈরি করছি, এটা দিলে কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম একটু স্বাদ মতো বিট নুন, আর দিয়ে দিলাম এখানে একটু লেবুর রস, বেশ চটপটা ব্যাপারটা চলে আসবে। তো তারপর একটা সাদা কাগজ নিয়েছি, আর রোলের দোকানে যেভাবে ঠিক রোলটা ভাঁজ করে সেইভাবে কিন্তু আমি রোলটা এভাবে ভাঁজ দিয়ে নেব। আর উপর থেকে একটু টমেটো সস আবারও দিয়ে দিলাম। আর এর আগেও কিন্তু চিকেন রোল বা এমনি এগ রোল কিন্তু আমার অলরেডি আমার পেজে আপলোড করা আছে, চিকেন শর্মা অনেক কিছুই আমার পেজে আপলোড করা আছে, মানে এরকম রোল জাতীয়। তো তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো লিঙ্ক। তো দেখতেই পাচ্ছ পুরো একদম দোকানের মতো আমি এইভাবে মুড়ে নিয়েছি, আর তোমরা জাস্ট দেখো যে কতটা লোভনীয় হয়েছে। তো একে একে সমস্তটাই আমি তৈরি করে নিয়েছিলাম। আর আজ এটাই কিন্তু ছিল আজ আমাদের রাতের ডিনার। তো সবসময় যে ডিম থাকতে হবে এমন কোনো ব্যাপার না, তোমরা কিন্তু এরকম চাইলে ঝটপট কিন্তু এরকম সুন্দর নুডলস বা চাউমিন রোল বা যে যাই নাম দাও না কেন, বা তোমরা নিজেরাই একটা নাম দাও যে এই রোলটাকে কী রোল বলা যায়, তো এরকম রোল তোমরা বানিয়ে খেতে পারো। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।